এই অচেনা শহরে আমি সম্পূর্ণ একা, আর নতুন রাস্তায় নতুন একটা পথ, মানে কি বলবো, মানে যে যেখান দিয়ে বাড়তেছে ভাই আমার খালি চিপায় চাপায় চাপাইতেছে। যাই হোক, আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই এই যে দেখেন ভাই, মানে কি একটা অবস্থা। এই যে মৌলভীবাজার ঝুড়ি রাস্তায় আজকে আমি প্রথমবার, এর আগে আমি এখানে কখনো আসি নাই। এই যে ভাই রে ভাই, মানে আমি কি বলবো যে আপনি বলার কোনো ভাষা নাই। আমি রাস্তার কোনো একটা আগা গোড়া মাথা কিছুই পাইতেছি না। একবার এদিকে গেলে ওদিকে একটা গাড়ি ঢুকায়, এদিক দিয়ে গেলে এদিকে গাড়ি ঢুকায়। মানে <laughs> আমি যে কোন জায়গায় ছিলাম আমি তখন মানে আমি নিজে ফিল করতেছিলাম যে আমি কই আসছি। যাই হোক, আমার গন্তব্য হচ্ছে একটা খেলার মাঠ খোঁজা। আমার ফ্রেন্ড এখানে থাকে, জুড়ি মৌলভীবাজার জুড়িতে থাকে। তো সে একটা খেলার মাঠে আছে, আমি সেই খেলার মাঠ খুঁজতে খুঁজতে দিশেহারা।
এটাই তো কইছি
আহ, একটা রিক্সাওয়ালাকে যদি জিজ্ঞেস করি যে ভাই কোন দিকে রাস্তা, সে দেখায় আরেক দিকে, আরেকজনকে দেখায় আরেক দিকে।
আমি কতবার কইছি
ওরে ভাই, কুমিল্লা ট্রেডার্স।
প্রিন্সিপাল প্রিন্সিপালে কইলে
যাই হোক ভাই, আমার মেইন বাড়ি কুমিল্লা, তো গ্রামের বাড়ি যেহেতু কুমিল্লা, এখানে কুমিল্লা ট্রেডার্স দেখে আমার অনেক ভালো লাগলো। যাই হোক, এখানেও মৌলভীবাজার ঝুড়িতেও কুমিল্লার মানুষ আছে এবং আম, বেশ ভালোভাবেই আছে, যেহেতু এখানে একটা কুমিল্লা ট্রেডার্স মানে একটা আহ, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আছে।
এমন কোনো জায়গা নাই, এমন কোনো বাজার নাই, বুঝছো?
আহ, ভাই মেন কথা সেটা না, মেন কথা হচ্ছে যে আমি ভিডিও করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে দেখানো যে আমি এখানে কতটা অসহায় অবস্থায় আছি। মানে একটা যে আছে না যে আমি এই জায়গা দিয়ে গেলে আমার এরকম হইতে পারে, আমার কোনো রাস্তার কোনো সিঁড়ি নাই। ডাইনের রাস্তাও মানুষের, বামের রাস্তাও মানুষের, আমার সামনের রাস্তাটা মানুষের।
ভাই, ঠান্ডাটা আছে নি?
মানে বার হমু, ডাইনে যাবো বামে যাবো, কোনো যাওয়ার কোনো জায়গাই নেই।
ঠান্ডাটা আছে নি দেখো, ঠান্ডা আছে দেখো।
তো যাই হোক, আমার তো সেই ফ্রেন্ডের খেলার মাঠটা খুঁজতে হবে, যেখানে আহ, শহীদ জিয়াউর রহমানের নামে মানে মানে জেলা ছাত্রদল বা যাই বলেন না কেন, বিএনপির নামে একটা দল আছে, যেখানে বিএনপি একটা টিমে আছে আর অপোজিটে আরেকটা টিম আছে।
ও।
তো সেই খেলাটা দেখার জন্য আমি অনেক আগ্রহী, সেই কারণে এত কষ্ট। তো খুঁজতে থাকি, চলুন আমার সাথে থাকুন, আপনারাও খুঁজেন। অনেক খোঁজাখুঁজির পর আহ, অনেকে বললো যে হাত ভাই হাতের বামে যান, হাতের বামে গেলে এখানে একটা খেলার মাঠ আছে, ব্রিজের আহ, ডানে বা বামে একটা রাস্তা। তো যাই হোক, আমি যেহেতু বুঝতে পারলাম যে না, আমরা খুব কাছাকাছি জায়গায় চলে আসছি, তো সেই কারণে আমরা এদিকেই চললাম, হাতে বাম দিকে চলতে থাকলাম। কিন্তু ভাই ডান পাশে যাবো একটা সাহস হয় না ভাই, ডাইনে যেতাম, মানে এত পরিমাণে রাফ গাড়ি চলে, বাস বলেন লেগুলা বলেন ভাই, টমটমগুলা তো আরো মারাত্মক। মানে কি কম, কয়েকবার তো লাগাই দিছিল। তো লাগানোর পরে যদি কিছু বলতে যাই, বলে যে ভাই সরি। তো সরির উপরে আর কোনো কথা আছে? কিন্তু অস্থির একটা ভিউ ছিল ভাই। দেখেন পরন্ত বিকেলে যখন সূর্যটা নিচে নামতেছে আর ক্যামেরার মধ্যে যখন মানে কি বলবো আলো ফালায় রে ভাই, অস্থির একটা জায়গা। বাস্তবে দেখলে বুঝতে পারতেন যে কতটুকু ভালো লাগে জায়গাগুলা।
তো যাই হোক, যারা ভ্রমণপ্রিয় মানুষ, যারা ঘুরতে ভালোবাসেন, তাদের আসলে এই জায়গাগুলো অনেক ভালো লাগবে। আপনারা শহরে যারা থাকেন অবশ্যই একটু না একটু বাইরে আসবেন, গ্রামের দিকে যাবেন, বা যাই হোক আপনারা একটু হইলেও মনে করেন যে সারাদিনের ভিতরে আধা ঘন্টা এক ঘন্টার জন্য হলেও একটু ফ্রি হওয়ার চেষ্টা করেন, তাহলেই হবে। এই যে সম্ভবত এই দিক দিয়েই বলছে যে ব্রিজে ওঠার পাশে একটা রাস্তা আছে। এখন সম্ভবত ডাইনের রাস্তাটার কথাই বলছে। চলেন আমরা ডাইন দিকে ঢুকি, পরেরটা পরে বুঝবো, কারণ এদিকে তো আর কোনো রাস্তাই দেখতেছি না আমি। ভাই খুব সাবধান, ইন্নালিল্লাহ। ভাই দেখছেন এই মাত্র মাইরা দিত, মানে এই দেখা যায় গাড়ি নাই, এই মাত্র গাড়ি চলে আসে।
জিগাও তো কোনটি নালা, যাও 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 একটু জিগাও। আচ্ছা আমি যাই। ভাই কোনটি নালা কোন দিকে?
রেডি।
এটাই। এখানে ফুটবল খেলা হইতেছে কোন জায়গায়?
ওই ফুটবলের
ওই রোডে।
ও ওই এনজে না, ও এনজে এনজে এনে ও ওই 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 রিস্তার আমাদের।
ওইদিকে নামতে হবে না? টুর্নামেন্ট না ওইখানে?
হ্যাঁ।
আমি তো লাগাই গেছিলাম গাড়ির লগে। এখানে যে বাঘ এনে ঘুরা গাড়ি ঘুরা নিজে কষ্ট। তুমি ডাটা অন রাখছো?
এখন আমার চব্বিশ ঘন্টায় কি করে?
বড় লোক। এই বাইরে বাইরে লইরো না ভাই একটু
হ্যালো হ্যালো, ও আমরা এখন দেখা যাচ্ছি
আইরাম আইরাম আইরাম।
আইরাম দেখাতাম আইরাম ওইদিকে না।
রিক্সাটা এমন এক জায়গা আছে, রাস্তাতে আমার ঢুকে গেছে। এই যে কোনটি নালা। কি কও, কাল দেখো থাকো।
এই পাঁচটা দেখতে আমরা গেছিলাম।
হুম, ওই যে মাইকের আওয়াজ।
একাদশী অনুকূল দিকে দেখা যাক ডিবক্সের ভিতরে ঢোকার চেষ্টা, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাম পায়ে শট, দূরপাল্লার শট, দেখা যাক মানিয়েছেন কিন্তু মানিয়েছিলেন, অসাধারণ ভূমিকা রেখে গেছিলেন কিন্তু মধ্য মাঠ থেকে ম্যানেজ করে দিয়েছেন, আবার কিন্তু বল নিয়ন্ত্রণে রেখেছিলেন কিন্তু দেখা যাক এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সাতাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যাকে বলা হয় রুবেল, রুবেলের পায়ে বল ম্যানেজ করে দিয়েছেন কিন্তু আবারও কিন্তু
না হ্যাঁ টিমে খেলা বুঝছো না? এই যে কই আছে আল্লাহ জানে।
ম্যানেজ করে দিয়েছেন কিন্তু দূরপাল্লার।
অবশেষে খুঁজে পেলাম সেই খেলার মাঠ। তো যাই হোক, এই যে সামনে দেখতেছেন আমার বন্ধু আলামিন আর ওর ছোট ভাই একটা। তো এত সময় ওই যে ওর জন্য এত কষ্ট ওকে খুঁজে পাওয়ার <laughs> প্রচেষ্টা। তো যাই হোক, এই খেলা দেখার জন্য এইখানে আসা, যাতে আমরা একটু বিকেলটা উপভোগ করতে পারি। যেহেতু আমি একটু মৌলভীবাজার একটা দরকারে আসছিলাম, তাই তার সাথে দেখা করাটা আমার কাছে জরুরি মনে হয়েছে। তো দেখা করতে আসলাম আর এই যে খেলা উপভোগ করতেছি। যাই হোক, জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে, কিন্তু অচেনা জায়গায় নতুন একটি জায়গায় নতুন আমি, নতুন একটা অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন আর এই কন্টিনিউ আবার বারবার খুঁজে খুঁজে আসবেন। আসসালামু আলাইকুম।